আসসালামু আলাইকুম। আজকে চুরাবো চালের গুঁড়ি, ভিজা চালের গুঁড়ি। ভিজা চালের গুঁড়ি কিভাবে চুরাই দেখুন। চাল দিছি মেশিনের ভিতরে, আর এখানে ভিজা চাউল এগুলা মেশিনের ভিতরে দিছি। এখন হয়ে যাবে চালের গুঁড়ি, শীতের পিঠা। মানে বাসায় নিয়ে আপনি বানাতে হবে, শীতের পিঠাটা আপনার বাসায় নিয়ে বানাতে হবে, আমরা তো গুঁড়ি করে দিব। দেখতে থাকুন। মানে মেশিনটা চলে তো প্রচুর স্পিডে চলে, একদম প্রচুর স্পিডে। কথা বললেও তেমন শোনা যায় না। আর ইন্ডিয়ায় হাত দিতে হয়, হাত না দিলে আপনার মেশিনের ভিতরে মাল জোরে চলে যাবে, জোরে চলে গেলে মেশিন বন্ধ হয়ে যাবে। দেখছেন কিভাবে টানতে আছে, ভিতরের দিকে টানতে আছে, একদম তলে গুঁড়ি হয়ে বাইরে যেতে আছে। দিয়ে হাত না দিলে আপনার এখান থেকে আমরা কন্ট্রোলিং করি। আর এটা কিভাবে মানে বেশি স্পিড দিলে মেশিন দাঁড়ায় যাবে, নইলে নিয়ম মতন এখান থেকে সারিয়ে আমরা হাত দিয়ে হাত দিয়ে না সারলে এটা মেশিনে ইয়া হবে না, হয়তো এই মেশিন লোড বেশি টানবে না।
ভিজার চাউল কিভাবে চুরানো হচ্ছে দেখুন।
যাক, দেখতে থাকুন আমরা কিভাবে গুঁড়ি করি এগুলো দেখাবো। এটা হলো ভিজা চালের মেশিন, আর ওই কোনারটা হলো আপনার হলুদ মরিচ মশলা, এটার মেশিন। এটার সাথে এটার মোটর, ওইটার সাথে ওইটার মোটর, আলাদা আলাদা। মানে দেখছেন মরিচ চূড়া, এই চাল চূড়ানি শেষ, এখন বন্ধ। এখন এই ভিতরে যা হয়েছে এগুলা টানে নিয়ে আসবে,
কি রে, কয় কেজি এনে?
এই ভালো করে জারে নিয়ে আসতে আছে।
মা,
দেখছেন একদম সাদা দপদপে গুড়ি, সাদা গুড়ি বাড়ি হয়ে গেছে।
দুই মিনিট লাগে। এলা পাঁচ কেজি চুরিতে তো আরো অনেক সময় লাগে।
এখন কাস্টমারকে দিয়ে দেব, ও শেষ।
আর আরো মানুষের কই দুই মিনিটে ওই যে তিন মিনিটে
এখন আরেকটা নেব, ওইটা চুরে দিব। বেশিক্ষণ সময় লাগে না, অল্প কতক্ষণ সময় লাগে। আরে এই
টাকা দিছে।
এটা আরেকটা, এখানে পাঁচ কেজি আছে কাস্টমারের। এটা বেশি ভিজা না, এগুলা হালকা ভিজা, এগুলা মানে ভিজায় শুকে নিয়ে এসে। আর এগুলা ভিজায় শুকে নিয়ে আসার থেকেও আপনার বেশি করে ভিজায় নিয়ে আসলে, ঘন্টাখানেক ভিজে নিয়ে আসলে আরও ভালো, ভালো গুঁড়ি হবে। ঘন্টাখানেক ভিজে নিয়ে আসে যদি ইয়া করেন তাহলে ভালো গুঁড়ি হবে। খোদা হাফেজ।
কি ভাই চাউল?
এটা কি? হ্যাঁ, ওটার ভিতর ডুবে দেন, হ্যাঁ, ওটা।